হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা ছয়টি এমন টাস্ক বা আমাদের অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলতে যাচ্ছি যেগুলো পৃথিবীতে যত সফল মানুষ আছে প্রত্যেকটা সফল মানুষের জীবনে দেখা যায় যে তারা এই অভ্যাসগুলো প্র্যাকটিক্যালভাবে তাদের লাইফ ইমপ্লিমেন্ট করে। আর আমরা যে যাই বলি না কেন, সফলতার কিন্তু আসলে রাস্তা প্রতিটা মানুষের জন্য ভিন্ন, কিন্তু কিছু কমন পথ থাকে বা কিছু কমন মিথড আছে যে মিথডে যদি আমরা আমাদের জীবনকে চালাতে পারি তাহলে আমরা যে যে সেক্টরে আছি, পড়াশোনাতে আছি, ব্যবসাতে আছি বা চাকরিতে আছি বা সেনাবাহিনীতে আছি, যেখানেই থাকি না কেন আমরা আমরা কিন্তু সেখানে ধাপে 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 আমাদের জীবন উত্তরোত্তর উন্নতি করতে পারবো। আর নিশ্চয়ই কেউ আমরা চাই না জীবনে এক জায়গাতে স্টাক বা আটকে থাকতে। আমরা চাই আমাদের জীবনের জন্য দৈনন্দিনভাবে বা প্রতি বছর আমাদের জীবনকে আমরা যেন নতুনভাবে এক্সপ্লোর করতে পারি। তাহলে সবার আগে জানতে হবে যে কি সেই ছয়টি ধাপ বা ছয়টি পথ যা আমাদের সফলতার দিকে নিবেই। প্রথম কথা যদি আমরা বলি সেটি হলো যে আমরা প্রত্যেকেই জীবন অর্থ উপার্জন করতে চাই এবং সচ্ছল একটা জীবন নির্বাহ করতে চাই। তো নিশ্চয়ই আমাদের চেহারা দেখে বা আমাদের কোনো কিছুর না করে কিন্তু কেউ আমাদেরকে ফ্রি ফ্রি কোনো পয়সা বা কোনো টাকা কখনোই জীবনে দেয় না। এবং আমরা যে যাই বলি না কেন, টাকা কিন্তু জীবন আমাদের লাগবেই। আমরা কিছু সমাজসেবা করতে পারি, কিছু বদান্যতা করতে পারি, কিন্তু সমস্ত বদান্যতা যদি সারা জীবনভর নির্বাহ করতে হয় তাহলে তো অন্যের কাছে হাত পাততে হবে। যেমন পৃথিবীতে প্রচুর পরিমাণ চ্যারিটেবল ট্রাস্ট আছে যারা বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন মানুষের থেকে ফান্ড নিয়ে তাদের কার্য চালাতে থাকে। তো ওইটা একটা আলাদা পথ, বাট সবাই তো নিশ্চয়ই, আমি তো আমার জীবনের জন্য নিশ্চয়ই আরেকজনের কাছে হাত পাততে পারি না। তার মানে প্রথম কথা হচ্ছে আমাদের জীবনকে সচ্ছল রাখতে হবে, আর সচ্ছল রাখার জন্য আমাদের দরকার হচ্ছে অর্থ বা টাকা। এবং পৃথিবীতে আমরা যে ছয়টি অভ্যাসের কথা বলছি তার প্রথম যে অভ্যাস বা প্রথম যে টাস্কের কথা বলবো সেটি হলো যে আমাদের প্রবলেম সলভিং এর স্কিল থাকতে হবে। এবং আমরা আমাদের জীবনে যদি ছোট স্কেলের প্রবলেম সলভ করি তাহলে আমাদের ইনকামও ছোট হবে, আর আমরা যদি আমাদের বড় স্কেলের প্রবলেম সলভ করি তাহলে কিন্তু আমাদের ইনকামও বড় হবে। যেমন একটা সহজ উদাহরণ যদি দেওয়া যায়, সে আমাদের জুতা যদি কখনো ছিঁড়ে যায় তাহলে নিশ্চয়ই আমরা রাস্তার পাশে যিনি মুচি আছেন বা যিনি জুতা সেলাই করেন আমরা তার কাছে গিয়ে কিন্তু বিশ টাকা বা তিরিশ টাকা দিয়ে কিন্তু ছোট্টভাবে জুতা সেলাই করে আসতে পারি। এটা আমাদের জীবনের ছোট প্রবলেম। আমাদের যদি মাথা ব্যথা হয় বা আমাদের যদি পেট খারাপ হয় আমরা কিন্তু বাজার থেকে দুই টাকা বা তিন টাকার ওষুধ খেলে কিন্তু হয়ে যায়। কিন্তু আল্লাহ না করুক যদি এমন হয় যে কারো অনেক বড় কোনো রোগ হয়েছে তাহলে কিন্তু কম টাকা দিয়ে হয় না। তাহলে যে ডক্টর আছেন যিনি সার্জারির জন্য বা যিনি মেডিসিনের জন্য অনেক বেশি টাকা চার্জ করেন, তার মূল কারণ হচ্ছে তিনি আসলে একটা বড় প্রবলেম সলভ করছে আমাদের লাইফে।
আমাদের দেশে রিসেন্টলি পদ্মা ব্রিজ হয়েছে, রাইট? তাহলে একটা বিল্ডিং, দুইতলা একটা বিল্ডিং বানানো একটা ছোট সমস্যা, এটা সলভ করা যত ইজি, পদ্মা ব্রিজ বানানো কিন্তু এত ইজি ছিল না। তার মানে আমাদের জীবনে আমরা যত বড় স্কেলের প্রবলেম সলভ করব, আমরা তত বেশি পরিমাণ টাকা সেখান থেকে চার্জ করতে পারবো। যেমন সেদিন আমি কোন একটা সিনেমা দেখতেছিলাম, সিনেমাতে একটা মজার পয়েন্ট ছিল এরকম যে একজন চাল কিনতে গেছে শাহরুখ খানের কাছে। তো শাহরুখ খান তো ওয়ার্ল্ড ফেমাস, তো শাহরুখ খান বলতেছে এক কেজি চালের দাম দুই হাজার টাকা। তো বলছে কি ব্যাপার, এক কেজি চাল তো বাজারে দুইশো টাকা পাওয়া যায়, তুমি কেন দুই হাজার টাকা চার্জ করতেছো? তো সে বলতেছে শাহরুখ খানের কাছ থেকে তুমি চাল কিনতেছো, এই জন্য তোমার চালের দাম বেশি। তো it's about it যে আমাদের লাইফে আমরা যত বড় প্রবলেম সলভ করতে পারবো আমাদের জীবনে ইনকাম বা আমাদের জীবনের সাকসেসও তত বেশি হবে। এবার আমরা যদি পয়েন্ট নাম্বার টু বলি, পয়েন্ট নাম্বার টু হচ্ছে best utilization of time. Utilization of time, best utilization of time এই শব্দটা বাংলা অবশ্যই আমরা জানি যে সময়ের সর্বোত্তম ব্যবহার। আসলে জীবনে যদি আমরা আমাদের সময়কে কাজে না লাগাই বা জীবনে যদি আমরা সময়ের অপচয় করতে থাকি, আসলে পৃথিবীর কারো কিছু হবে না, শুধুমাত্র আমি অন্যদের থেকে আস্তে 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 পিছিয়ে যাব। এটা তো আমরা সকলেই জানি, তাই না? কারণ আমার এক বন্ধু বা আমার এক পরিচিত একজন, আমি দেখলাম যে সে আসলে রাতভর জেগে জেগে সিনেমা দেখে আর দিনভর ঘুমায়। এটা আলটিমেটলি আমার কোনো ক্ষতি নাই, ক্ষতি কিন্তু আমার সেই বন্ধু বা আমার সেই পরিচিত মানুষের। আমি দেখলাম যে কোনো একজন স্টুডেন্ট সে পড়াশোনা করে না, সে পড়াশোনা ফাঁকিবাজি করে ঘুরে বেড়ায়, কারো কোনো ক্ষতি নাই, ক্ষতি কিন্তু তার। তার মানে যে ব্যক্তি সময়কে যত বেশি পরিমাণ মর্যাদা দিবে সে কিন্তু তত বেশি পরিমাণ ডেভেলপ করবে তার লাইফে। আমাদের বাংলাদেশের ঢাকা শহরটা খুবই ডিসগাস্টিং। এর মূল কারণ হচ্ছে আমাদের এখানে কর্মঘণ্টা এত পরিমাণ অপচয় হয়, এটা কিন্তু পৃথিবীর আর কোনো দেশে এরকম ঘটনা ঘটে না, কোনো বড় শহরে ঘটে না। যেমন আমাদের একটা নর্মাল যদি আমরা অন্য কোনো শহর চিন্তা করি, সাপোজ খুলনা বা রাজশাহী বা সিলেট, এই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে কারোর সাথে দেখা করার দরকার পনেরো মিনিট ইস পনেরো মিনিট, বা ঢাকাতে পনেরো মিনিট কখনোই পনেরো মিনিট না। পনেরো মিনিট মানে এমন হতে পারে যে পনেরো মিনিটের রাস্তা যেতে আমার পুরো দুই ঘন্টা চলে গেছে পুরো। তো এটা কিন্তু আসলে সময়ের বরবাদি। এই যে লক্ষ লক্ষ কোটি ঘন্টা সময় নষ্ট হচ্ছে, এগুলোকে যদি আমরা ইউটিলাইজ করতে পারি জীবনে, তাহলে কিন্তু অবশ্যই আমরা উত্তরোত্তর অনেক উন্নয়ন করতে পারবো। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে রিলিজ লোড। এই পয়েন্টটা নিয়ে অনেকে একটু কনফিউজ থাকতে পারে যেটা মানে কি, লোড মানে তো ভার। এখন সাকসেসফুল মানুষ আসলে বেশি পরিমাণ ভার নিয়ে জীবনে চলে না। এই ভারগুলো কোন ভার সে কথাটা আমি একটু বলি। আরে আমার দোস্ত আমার এই কথা কইলো, আমি তো আমার লাইফে এরকম কথা শুনি না, আমি খুব হতাশ। বা আমি একজনকে ফোন দিচ্ছি, সে আমার দুই তিনবার ফোন দেওয়ার পর ফোন ধরে নাই, তার মানে আমি মনে হয় খুব আন্ডার এস্টিমেটেড হচ্ছি। বা আমি এরকম একটা কাজ করছি, আমার সমাজের লোকজন কি বলতেছে, বা আমি এরকম করলে আমার বাবা মা তো আমাকে খেয়ে ফেলবে। এগুলো সব হচ্ছে এক একটা লোড, এবং আমাদের ব্রেনে এই লোড যত বেশি পরিমাণ থাকবে আমরা কিন্তু তত আস্তে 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 জীবনে সবার থেকে পিছিয়ে যাবো। মূল কারণটা আমি যদি বলি এভাবে যে একটা একটা রকেট একটা রকেট যখন উড্ডয়ন হয় সব থেকে অদ্ভুত লাগতে পারে শুনতে যে এক কেজি একটা প্রোডাক্ট, ধরলাম এক কেজি পানি বা এক লিটার মিনারেল ওয়াটার, এই এক লিটার মিনারেল ওয়াটার মাটি থেকে যদি আমরা মঙ্গল গ্রহ পর্যন্ত নিতে চাই তাহলে কয়েক হাজার ডলার খরচ হয়, কয়েক হাজার ডলার। এই জন্য এই যে বড় বড় যে কোম্পানি যারা রকেট লঞ্চ করে, এরা সবসময় চেষ্টা করে রকেটের মধ্যে যত কম পরিমাণ লোড দেওয়া যায়, যেটা তাদের বলা হয় পেলোড। পেলোড যত কম তত সে কম পরিমাণ খরচে রকেটকে লঞ্চ করতে পারবে। বাট আমরা যদি রকেটের মধ্যে নানান ধরনের হাবি জাবি যত কিছু প্রয়োজন সবকিছু ভরি, তাহলে কিন্তু এটা পসিবল না। সুতরাং এটা জেনে সবাই অবাক হবেন হয়তোবা যে নাসা বা বড় বড় যে সমস্ত স্পেস কোম্পানি রকেট লঞ্চ করে, এরা স্পেসে খাবারের জন্য ডেডিকেটেড ভাবে খাবার বানায়, যেটা শুধুমাত্র স্পেসে এই পরিমাণ খাবার খেয়ে সে বেঁচে থাকতে পারবে, এর বেশি পরিমাণ খাবার দেয় না। মিনিমাম যতটুকু পানি দরকার ততটুকু পরিমাণ পানি দেয়। তার মানে লোড যত বেশি আমাদের জন্য তত হার্মফুল। বাট রাস্তাতে যখন ট্রাক চলতেছে, ট্রাকের স্পিড আর রকেটের স্পিড তো সেম না, ট্রাক কিন্তু ঝিমায় ঝিমায় আস্তে আস্তে যেতে পারে। সুতরাং ট্রাক যখন আস্তে আস্তে যায়, এতে টনকে টন লোড চাপালেও কিন্তু কোনো প্রবলেম নাই, because তার স্পিড খুব কম এবং সে কিন্তু এই বরাবর যাচ্ছে। তো এই বরাবর যাওয়া মানে কিন্তু ডেভেলপমেন্ট না। আমি দশ বছর আগেও যাচ্ছিলাম, বিশ বছর পরেও তাই, তিরিশ বছর পরেও তাই, মানে আমি আসলে ডেভেলপ করি নাই। ডেভেলপমেন্ট হয় সবসময় ভার্টিক্যাল ভাবে। মানে আমি ছোটবেলায় ছিলাম, পাঁচ বছর পরে আমি একটু উন্নয়ন করছি, বিশ বছর পর আরো উন্নয়ন করছি, তিরিশ বছর পরে আমি আরো উন্নয়ন করছি জীবনে। এবং যখন ভার্টিক্যাল ভাবে যাওয়ার দরকার বা যখন উপরের দিকে ওড়া দরকার, তখন অবশ্যই আমার জীবন থেকে আননেসেসারি লোড সবসময় বাদ দিতে হবে। এই বাসায় আসছে, বউ এই বলছে, এই নিয়ে খামাখা প্রেশার, বা আত্মীয়কে এটা দেওয়ার কথা ছিল আত্মীয়কে দিতে পারে না, এই খামাখা এই প্রেশার। এত পরিমাণ প্রেশারের মধ্যে আসলে নিজেকে হারায় ফেললে তো আমার জীবনের উন্নয়নটা কে করবে? বাইরের লোকের সাথে নিশ্চয়ই করবে না। তার মানে আমাদের জীবনে সবসময় লোড কমাতে হবে। কথা লোড জীবনের সব থেকে বড় শত্রু। এই লোড যাকে একবার পেয়ে বসছে সে কখনোই জীবন আগাতে পারে না। চার নাম্বার হচ্ছে, এই লোডের মধ্যে কিছু লোড আছে যেগুলো খুব কম বাট লং টাইম ধরে আমাদের জীবনকে এফেক্ট করে রাখে। তার মানে হচ্ছে আমরা এটাকে বলতে পারি হচ্ছে long time trauma. Long time ট্রমাটা জীবনে কি করে এটা একটা আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। আমার হাতে একটা ডাস্টার আছে, এর ভর মাত্র কত গ্রাম, পঞ্চাশ গ্রাম মতন হবে। তো এই পঞ্চাশ গ্রাম কিন্তু খুব সামান্য একটা লোড, তাই খুব সামান্য। তো এটাকে যদি আমি ধরে রাখি আমার হাতে, it's not a big deal, হ্যাঁ ধরে রাখতেই পারি। কিন্তু আমি যদি এটাকে আধা ঘন্টা ধরে রাখি, আমার হাতে কিন্তু কষ্ট হবে। আমি এইটাকে যদি একদিন ধরে ধরে রাখি, হাত কিন্তু পুরো একদম অবশ হয়ে যাবে। যদি আমি এক মাস ধরে রাখি, তার মানে হলো লোড যত সামান্যই হোক না কেন, আমি তাকে যত বেশিক্ষণ ধরে আমার জীবনের মধ্যে রাখবো, আমি তত বেশি ট্রমাইজড হয়ে যাব, তত বেশি পরিমাণ সাফার করতে থাকবো জীবনে। আমার সাথে কারো দ্বন্দ্ব লাগছে, সে আজ থেকে তিরিশ বছর আগে, সেই দ্বন্দ্বটা আমি এখন পর্যন্ত মনের মধ্যে রেখে দিছি এবং সেই দ্বন্দ্বের প্রতিশোধ নেওয়ার জন্য আমার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলতেছে। তাহলে পৃথিবীতে অন্য কেউ আমাকে খারাপ থাকা থেকে বিরত করতে পারবে না। আমার জীবনে কিছু জিনিসকে ইগনোর করা শিখতে হবে। এখন অনেকে বলতে পারে যে ইগনোর কেন করবো, ইগনোর করা তো আসলে জাস্ট সব সব কিছুতে ইগনোর করা উচিত না, সব কিছু ইগনোর করা উচিত না, ঠিক আছে, কিন্তু মোস্ট অফ the জিনিস যেগুলো আমাদেরকে ক্ষতি করে, যা আমাদেরকে আনহ্যাপি রাখে আমাদের জীবনে, সেই জিনিস তো বয়ে বেড়ানোর কোনো মানে নাই। একটা কষ্ট বা একটা দুঃখ যা সবসময় আমার ব্রেনকে এফেক্ট করতেছে, আমি শুধু সেই কষ্ট নিয়েই ভাবতেছি, সেই দুঃখ নিয়ে ভাবতেছি, তাহলে আমার কাজগুলো কে করবে? আমার কাজগুলো তো অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। সুতরাং আমাদের জীবনে যে সমস্ত ট্রমাগুলো আছে, এই ট্রমাগুলোকে যদি আমরা ইগনোর করতে না পারি, আমাদের ব্রেন থেকে যদি বাইরে বের করে দিতে না পারি, তাহলে কোনোভাবে কিন্তু সামনের দিকে আমরা প্রোগ্রেস করতে পারবো না। এরপর সফল মানুষের পাঁচ নাম্বার যে পয়েন্টটি বলবো সেটি হলো তারা কাজের ব্যাপারে খুব consistent. Work consistency. Work consistency শব্দটা মানে হলো এই যে কাজের বিষয়ে সে খুব কনসিডেন্ট, কনসিস্টেন্ট। কনসিস্টেন্ট মানে হচ্ছে তার ধারাবাহিকতা আছে। সে এমন কখনোই তিনি করবেন না যে সে আজকের দিনে ফাটায় কাজ করছে, দুদিন আর কোনো খোঁজ নাই। স্টুডেন্ট লাইফের কথা যদি আমরা চিন্তা করি, বিষয়টা এরকম যে আমার আগামীকালকে পরীক্ষা আছে, আজকে আমি ধুমায় পড়লাম, বাকি দশ দিন আমার কোনো পড়াশোনার খোঁজই নেই, তাহলে আলটিমেটলি আমি কিন্তু আমার পড়াশোনার বিষয়ে কনসিস্টেন্ট না। আর ওই যে slow and steady wins the race, ছোটবেলা আমাদের কিন্তু প্রত্যেককে শেখানো হয়েছে যে খরগোশ খুব আস্তে আস্তে চললেও সে কিন্তু চলতেই থাকে। সরি, খরগোশ বলছি, কচ্ছপ, কচ্ছপ খুব আস্তে আস্তে চললে সে কিন্তু চলতেই থাকে। আর খরগোশ যতই তেরাং মেরাং করে লাফ দিক না কেন, সে কিছু দূর যাওয়ার পর কিন্তু বিশ্রাম নেয় যে আমি একটু থেমে নেই, আমি তো হাঁটছি দৌড়ে। সুতরাং আমার লং লং জাম্প দেওয়া দরকার নেই, আমি ছোট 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 স্টেপ নেই, কিন্তু সেটা আমি কনসিস্টেন্ট ভাবে নিতে থাকবো। আমি ডানে বামে কি হচ্ছে সেটা আমার বিষয় না, আমার বিষয় আমার লাইফের গোল আমি জানি যে আমি ওই অর্জন করতে চাই, আর তার জন্য আমার ছোট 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 স্টেপ করে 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 সামনের দিকে চলে যেতে হবে। এটা হচ্ছে ওয়ার্ক কনসিস্টেন্সি। আর ছয় নাম্বার যে পয়েন্ট বাদ থাকলো আমাদের, সেটি খুব ইম্পর্ট্যান্ট, সেটি হচ্ছে try to be best at my work. আসলে বেস্টের কোনো শেষ নাই, তাই না? আমরা যদি বলি যে পৃথিবীতে সব থেকে ভালো বিরিয়ানি পাওয়া যায় কোথায়, এইটা কিন্তু এক একজন মানুষের কাছে এক এক রকমের। সুতরাং এখানে বেস্ট কথাটা বলা হচ্ছে এই কারণে যে আমি যে কাজটা করছি আমাকে চেষ্টা করতে হবে আমি আশেপাশে অন্যান্য যারা আছে তাদের সাপেক্ষে যেন আমি কাজটা অনেক বেটার হয়তো করতে পারি। এবং এই ছয়টা অভ্যাস এমন ছয়টা অভ্যাস, এটা আমি আমার জীবনে সব জায়গাতে অ্যাপ্লাই করব। আমি যদি বলি যে আমার উদ্দেশ্য টাকা আয় করা, আমার উদ্দেশ্য ব্যবসা করা, আমার উদ্দেশ্য পড়াশোনা করা, আমার যেটাই উদ্দেশ্য হোক না কেন, আমি যদি এই ছয়টা কাজ প্রতিটা কাজের সাথে রিলেট করে করে করতে পারি, তাহলে কিন্তু আমার সফলতা মাস্ট আসবে। এবং আমরা সবাই কিন্তু জানি God helps them who help themselves, তার মানে হলো যে সৃষ্টিকর্তা তাদেরই সাহায্য করে যে নিজেকে সাহায্য করে। আর নিজেকে সাহায্য করার সব থেকে বেস্ট উপায় হচ্ছে এগুলা। পৃথিবীর বহু ঘটনা ঘটতে পারে, বাট সব ঘটনা নিয়ে তো আমার মাথা ঘামানোর দরকার নাই। কোন জায়গায় এক সিনেমার হিরো রাজনীতি করতে গেছে সেটা তো আমার কনসার্ন না। কোন জায়গাতে একটা ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমার লাইফের কনসার্ন না। আমি যদি সব কিছু নিয়ে মাথা ঘামাতে শুরু করি তাহলে যেমন হয়ে যাবে jack of all trades master of none. আমাকে যদি কোনো কিছুর মাস্টার হইতে হয়, আমাকে যদি কোনো কিছুর বস হতে হয়, তাহলে অন্য যত হাবিজাবি জিনিস আমার ব্রেনে আছে এগুলো সব মাথা থেকে বাদ দিতে হবে। এই কথাটা কিন্তু বলেছিলাম, রিলিজ লোড। লোড যত আমি কমাতে পারবো, আমার আননেসেসারি লোড, আননেসেসারি প্রেশার, আমি লাইফে তত ভালো করতে পারবো আমার আশেপাশের মানুষের থেকে। সবার জন্য অনেক শুভকামনা থাকবে এবং সবাই যেন আমরা জীবন উত্তরোত্তর উন্নয়ন করে একটা সুখ এবং সমৃদ্ধি দেশ গড়তে পারি। ভালো থাকবেন সকলে।